হাই এভরিওয়ান, সাথীস ফ্যামিলি স্যালনে সবাইকে আরও একবার welcome. মুখে কিন্তু ছেলে হোক মেয়ে হোক সবার একটা সৌন্দর্যের জায়গা, কারণ ফেসটাই কিন্তু অলওয়েজ শো হয়। সেখানে যদি এরকম অবাঞ্ছিত আঁচিল বা তিলে ভরে থাকে সেটা কিন্তু কখনোই দেখতে ভালো লাগে না। তো আজকে ও এসেছিল আমার কাছে আঁচিলের ট্রিটমেন্টের জন্য। দেখতে পাচ্ছ চোখের নিচটা দিয়ে চোখের ওপরে বেশ কিছু ছোট ছোট আঁচিল রয়েছে, সেগুলো এসেছিল আমার কাছে রিমুভ করতে। ও অনেক দিন ধরেই বলছিল, বাট টাইমিং করতে না পারায় ও আসতে পারছিল না। তো ফাইনালি ও এসেছিল অ্যান্ড খুব যত্ন সহকারে কিন্তু এখানে আঁচিল তিল রিমুভ করা হয়। তোমাদের অনেকেরই না প্রবলেম হয়, সারা মুখে ছোট ছোট আঁচিল বা তিলে ভরে গেছে, গলার দিকে বেশ কিছু আঁচিল হয়ে থাকে যেগুলো না খুব মানে লোকে বলবে যে কি হয়েছে এখানে কটা রয়েছে, খুব প্রবলেম হয়, যার আছে সে প্রবলেম ফেস করে। অনেক সময় ড্রেস চেঞ্জ করতে গিয়ে না খুব বাজেভাবে লাগে আর প্রচণ্ড ব্যথা হয়। আঁচিল জিনিসগুলো দেখবে প্রচণ্ড ব্যথা হয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চোখের ওপরে চোখের নিচে সমস্ত আঁচিল একদম যত্ন সহকারে রিমুভ করা হয়েছে। দেখো একদম আঁচিলগুলো রিমুভ হয়ে গেছে। সাত দিনের মধ্যে এই যে ঘাগুলো দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু একদম শুকিয়ে গিয়ে নর্মাল স্কিন টোনের সাথে মিশে যাবে। তো তোমরা তোমাদেরও যাদের আঁচিল তিলের প্রবলেম রয়েছে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।